আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা প্রসঙ্গে শিক্ষা মন্ত্রণালয় থেকে চারটে গুরুত্বপূর্ণ নির্দেশনা প্রদান করা হয়েছে শিক্ষার্থীদের জন্য। এই সম্পূর্ণ তোমাদের পরীক্ষা সম্পর্কিত, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী রয়েছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অলরেডি আমাদের চ্যানেলে বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন আপলোড দেওয়া হয়েছে। যারা দেখেন নাই ভিডিও ডেসক্রিপশন থেকে সে দুইটা ভিডিও অবশ্যই দেখে নেবেন এবং ধারাবাহিকভাবে আমরা সম্পূর্ণ সাবজেক্টের সাজেশন আমাদের এই চ্যানেল থেকে দিয়ে দিব। So please hit the subscribe button and press the bell icon. Thank you so much. S S C পরীক্ষা দু হাজার পঁচিশ নিয়ে চারটি গুরুত্বপূর্ণ নির্দেশনা। এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ নিয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে গুরুত্বপূর্ণ চারটি নির্দেশনা দিয়েছে, যে নির্দেশনাগুলো মানতে হবে সকল শিক্ষার্থীদের। শিক্ষা মন্ত্রণালয় থেকে সঠিক নিয়মে এসএসসি পরীক্ষার আয়োজন করার জন্য ইতিমধ্যে কাজ করেছে। পরীক্ষা প্রশ্নপত্র তৈরির ফর্ম ফিল আপ কার্যক্রম সম্পন্ন এবং রুটিন প্রকাশ করা ইতিমধ্যে হয়ে গেছে। বর্তমানে পরীক্ষার্থীরা এসএসসি পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করছে। যে সকল নির্দেশনা মানতে হবে সে বিষয়গুলো আমরা নিচে উপস্থাপন করছি। এক নম্বর হচ্ছে ওএমআর শিট সম্পর্কিত নির্দেশনা। শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশিত নির্দেশনার মাধ্যমে জানানো হয়েছে ওএমআর ফর্মে কোনো প্রকার ভাঁজ করা যাবে না। প্রতি পরীক্ষার আগে ওএমআর ফর্ম সঠিকভাবে পূরণ করতে হবে। ভুল হলে পরীক্ষার্থীর খাতা বাতিল হতে পারে। এছাড়া কোনো অবাঞ্ছিত দাগ ওএমআর ফর্মে দেওয়া যাবে না। সঠিকভাবে সকল তথ্য দিতে হবে। এছাড়া রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বরে অতিরিক্ত কোনো প্রকার ভুল করা যাবে না। যদি কোনো কারণে ভুল হয়ে যায় তাহলে সেটা সেখানে রেখে দাগাতে হবে, অর্থাৎ ভরাট করতে হবে। পরীক্ষা সম্পর্কিত নির্দেশনা দুই নম্বর যেটা, সেটা হচ্ছে পরীক্ষা শুরু হবে সকাল দশটায়, কিন্তু পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে নয়টা ত্রিশ মিনিটে। পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকার পরবর্তীতে শিক্ষার্থীরা তাদের আসন গ্রহণ করবে। এরপরে তাদের সৃজনশীল এবং বহু নির্বাচনীর উত্তরপত্র দিয়ে দেওয়া হবে, যে যেগুলো শিক্ষার্থীরা পূরণ করবে। সৃজনশীল এবং বহু নির্বাচনের ক্ষেত্রে কোনো প্রকার বিরতি দেওয়া হবে না। প্রথমে বহু নির্বাচনী পরীক্ষা আয়োজন করা হবে দশটা ত্রিশ মিনিট পর্যন্ত অথবা দশটা পঁচিশ মিনিট পর্যন্ত। এরপরে আবার সৃজনশীল পরীক্ষা আয়োজন করা হবে দুপুর একটা পর্যন্ত। তিন নম্বর যে নির্দেশনা সেটা হচ্ছে পরীক্ষার সরঞ্জামাদি নিয়ে নির্দেশনা। শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশিত বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়েছে পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে কোনো ধরনের প্রোগ্রামিং সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে না। নন প্রোগ্রামেবল সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করার অনুমতি প্রদান করা হয়েছে। কোনো প্রকার ডিজিটাল ডিভাইস এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশের কেন্দ্রে নিয়ে যেতে পারবে না। এছাড়া পরীক্ষার্থীরা অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড এবং কলম, পেন্সিল জাতীয় জিনিসপত্র ছাড়া কোনো কোনো কিছু নিয়ে অথবা পরে যেতে পারবে না। যদি অতিরিক্ত কোনো কিছু নেওয়ার দরকার হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই শিক্ষকের অনুমতি দরকার হবে। চার নম্বর হচ্ছে পরীক্ষায় পাস মার্ক নিয়ে নির্দেশনা। শিক্ষা মন্ত্রণালয় থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে, অনেক শিক্ষার্থী এ বিষয়গুলো জানেন না, তাদেরকে জানিয়ে দিতে চাই।
সৃজনশীলে আলাদা পাস, বহু নির্বাচনীতে আলাদা পাস এবং ব্যবহারিকে আলাদা পাস। এখানে সম্পূর্ণ তিনটা অংশে আলাদাভাবে পাশ করতে হবে। কোনো একটি পৃথক অংশে যদি শিক্ষার্থী পাঁচ নম্বর তুলতে না পারে তাহলে ওই সাবজেক্টে ফেল দেখাবে। এ বিষয়গুলো মনোযোগ সহকারে দেখতে হবে। আশা করি বুঝতে পেরেছ। এই ছিল শিক্ষা মন্ত্রণালয় থেকে, শিক্ষা বোর্ড থেকে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা নিয়ে চারটি গুরুত্বপূর্ণ নির্দেশনা। পরবর্তী তোমাদের পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট এবং সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.